الله أكبر الله أكبر
এই নে, সবাই ইফতার করে নে।
الله أكبر।
আদর করে ডাকো যখন আর কোলেতে মাগো এ প্রাণ জুড়ায় না। ওগো মা, ওগো মা।
মা, ভাইকে একটা তরমুজ দাও না।
হ্যাঁ, নিজের মাটা খেয়েও শান্তি হয়নি, আবার তরমুজ খাবে? তোরা খা।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওটির মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটি দয়া করে সিরিয়াসলি নেবেন না। আর আপনি যদি খুবই সিরিয়াস মাইন্ডের হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। ধন্যবাদ।
আব্বা, আপেল নিয়ে এসছো? আমি আপেল খেতে খুব ভালোবাসি, অনেকদিন আপেল খাইনি।
আরে হ্যাঁ রে খ্যাপা, তোদের জন্য তো নিয়ে এসছি। ইফতার টাইম হয়ে গেছে, মুখ ধুয়ে যা যা দেশি খাবে। কয় গো শুনছো লাইবের মা, বাইরে এসো বাইরে এসো।
হ্যাঁ বলো।
বলছি ইফতারের বাজারটা নাও, আজ আমরা সব একসঙ্গে ইফতার করব। তাড়াতাড়ি রেডি করো, আমি মুখ ধুয়ে আসছি।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও মুখ ধুয়ে এসো, আমি রেডি করছি।
মা মা, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও, আব্বা যে আপেলগুলো নিয়ে এসছে ওগুলো দাও।
এই তুই এখানে বসছিস কেন রে? আমার মেয়েদের পাশে বসা তোর কোনো যোগ্যতা আছে? যা নিচে গিয়ে বস।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো, আমার বোনদের পাশে বসার যোগ্যতা নেই, আমি নিচে গিয়ে বসছি।
মা, তুমি ভাইকে ওরকম করে বলছো কেন?
এই তোরা ওইসব বুঝবি না, তোদের ঘরে দিয়েছি, চুপচাপ বসে থাক।
এই কি ব্যাপার কি গো, তোমরা ওভাবে চিল্লাচিল্লি করছো কেন সব? আর তুই এখানে বসে কেন? ওপরে উঠে বস।
না আব্বা, আমি এখানেই ঠিক আছি।
তুমি এখানে এসো, কে কোথায় বসতে দেখতে হবে না।
ঠিক আছে আসছি। চারটে কেন, ছেলেটাকে দাও এক প্লেট।
আমি দিচ্ছি, দাঁড়াও। এই এদানে।
ঠিক আছে মা, দাও।
এটা তুমি কি করলে? তোমার এই হিসাব? তুমি ছেলেটাকে ওইটুকু জিনিস দিলে, তা আবার অর্ধেক করে ভেঙে দিলে।
তুমি বেশি বকো না, চুপচাপ বসো। এই নে, সবাই ইফতার করে নে।
আদর করে ডাকো যখন রে খোকাশো, বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না। আর কার কোলেতে মাগো এ প্রাণ জুড়ায় না। ওগো মা, ওগো মা।
মা, ভাইকে একটা তরমুজ দাও না।
হ্যাঁ, নিজের মাটা খেয়েও শান্তি হয়নি, আবার তরমুজ খাবে? তোরা খা। হ্যাঁ, বাপ বেটা ঢং দেখি বাচ্চা যায় না। এই তোরা খা।
হে আল্লাহ, আমার এই মা বোনের ছেলেটাকে নিয়ে এরা এমন কেন করছে?
আব্বা দাঁড়াও, আব্বা তুমি কেঁদো না, তুমি কাঁদলে আমি সহ্য করতে পারি না। ওরা খেতে দিইনি তো কি হয়েছে, তুমি তো আমায় ভালোবাসো, ওতেই আমি খুশি।
তোর হতভাগা বাপ রে আমি। চ নামাজ পড়ে আসি।
কয়েকদিন পরের ঘটনা।
কই গো শুনছো? বাইরে এসো, বাইরে এসো। হাসির মা,
হ্যাঁ বলো।
বলছি ছেলে মেয়েদেরকে ডাকো, দরকার আছে।
হাসি, তোমার বোনকে নিয়ে বাইরে এসো তো।
বলছি ছেলেটা কই? ছেলেটাকে ডাকো।
তাকে নিয়ে কি হবে?
ঈদে শপিং করব, সবাইকে টাকা দেব। লায়েব, এ লায়েব, লায়েব
হ্যাঁ আব্বা বলো।
এসছিস? তাড়াতাড়ি সব পয়সা দেবো, বাজার করবি, ভালো ভালো জামা প্যান্ট কিনবি। এই নে হাসি।
2000? আব্বা, সব টাকা আমার?
হ্যাঁ রে হ্যাঁ, তোর। যা প্যান্ট জামা কিনগা। এই নে কই তোরে তোর 2000। কই গো লাইভের মা, তোমার 2000 টাকা হবে তো? এই নাও ধরো।
হ্যাঁ হ্যাঁ হবে।
লাইভ, এদের এই 2000 তোর নে রাখ।
ও ছোট ছেলে অত টাকা কি করবে, আমি ঠিক দিচ্ছি। এই এটা নে, মাঝের গ্রাম হাট থেকে ভালো চকচকে জামা প্যান্ট কিনে নিয়ে আসবি।
মা, বোনদের 2000 টাকা আর আমার 200 টাকা।
লাইভের মা, এটা তুমি ঠিক করছো?
তুমি চুপচাপ বসো, ঠিক ভুল সেটা আমি বুঝবো।
আব্বা, তোমাদেরকে আর ঝামেলা করতে হবে না, আমার এতেই হবে। হে আল্লাহ, আমি এই দুনিয়াতে বেঁচে থেকে কি করব? আমাকে দুনিয়া থেকে তুলে নাও। এই দুনিয়াতে যার মা নেই তার কেউ নেই।
এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
দাঁড়ান বন্ধুরা, এটি রমজান মাস, আমরা রোজা রেখে ভিডিওটি বানিয়েছি, খুব কষ্ট করে বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, অনুরোধ করে বলছি ভিডিওটি শেয়ার করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।